সম্প্রতি একের পর এক ধর্ষণের ঘটনা শিরোনামে উঠে আসছে। কোথাও অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে, কোথাও অভিযোগ পরিবারেরই লোকের বিরুদ্ধে, আবার কোথাও অভিযুক্ত হচ্ছেন খোদ শিক্ষক। আর এসবের মাঝেই এবার ভুয়ো শ্লীলতাহানির অভিযোগ উঠল বিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে। শিক্ষক সমাজের একজন পথপ্রদর্শক, একজন মানুষ গড়ার কারিগর, আর সেই শিক্ষকের বিরুদ্ধেই এইরকম মিথ্যা শ্লীলতাহানির অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পূর্ব বর্ধমানের জামালপুরের ঘটনা। জামালপুর প্রাথমিক বালিকা বিদ্যালয়ের শিক্ষক শেখ নবিউল্লাহ অত্যন্ত ভালো শিক্ষক হিসেবে খ্যাতি রয়েছে তার। জানা গেছে বেশ কিছুদিন আগে জামালপুরের ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে ওই শিক্ষকের নামে ছাত্রীদের শ্লীলতাহানি করার অভিযোগ জমা পড়ে, আর সেই অভিযোগপত্রে অভিভাবকদের স্বাক্ষর ছিল বলে জানা গিয়েছে। বিষয়টি জানাজানি হতেই সত্য ঘটনা সামনে আসে। দেখা যায় সেখানে কোনো অভিভাবক স্বাক্ষর করেননি, তাদের স্বাক্ষর জাল করা হয়েছিল। এরপরেই নির্দোষ ওই শিক্ষকের পাশে দাঁড়িয়ে অভিভাবকরা বিডিওর কাছে বিক্ষোভ দেখান। পাশাপাশি শিক্ষক শেখ নবিউল্লাহ জানিয়েছেন তার নামে মিথ্যা অভিযোগ করে তাকে ফাঁসানো হয়েছে।
বক্তব্য কিছুই নেই। আমি সম্পূর্ণ মর্মাহত। আমি এটা ভাবতেই পারি না, তা সত্ত্বেও ভাবে মিথ্যা একটা অভিযোগ আমার নামে খাড়া করা হয়েছে, যার আমার দ্বারা তো হয়ইনি আর ভবিষ্যতেও হবে না। কারণ হচ্ছে এইগুলো সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত ভিত্তিহীন একটা অভিযোগ। হ্যাঁ, এই অভিযোগ কেন করলো, কিভাবে করলো বা কে এর পিছনে আছে, তার আমি চাইবো একটা চূড়ান্ত কিছু হোক।
স্যার নির্দোষ, ঠিক আছে, তার জন তার মান আমাদের আমার ছেলে আগে পড়তো, এখন পড়ে না, কিন্তু আমি তো আজকে দশ বছর ধরে স্যারকে চিনে আসছি। ওই ওই স্কুলটাতে স্যার আমাদের এতই ভালো, মানে গার্জেনদের সঙ্গেও ভালো ব্যবহার, ঠিক আছে, স্টুডেন্টের সঙ্গেও ভালো ব্যবহার। সেইটা শুনে আমি আজকে এই জায়গায় এসেছি যে আমাদের স্যার কোনোদিনই এরকম কাজ করতে পারে না।
স্যারের নামে কি অভিযোগ দেওয়া হয়েছে?
স্যারের নামে অভিযোগ দেওয়া হয়েছে, আমাদের যে আগে স্টুডেন্টরা সব আছে, যে স্টুডেন্টরা, তাদের নাকি মানে বলতেও খারাপ লাগছে, ওদের নামে সব শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছে স্যারকে।
যে আপনারা কি মনে করছেন স্যার নির্দোষ?
স্যার নির্দোষ, আমি একশো বার বলবো স্যার নির্দোষ।
আমার কাছে কমপ্লেনটা জমা পড়েছিল একটা মাস পিটিশন, সেটা আমি জাস্ট এসআইকে ফরওয়ার্ড করেছিলাম, ঠিক আছে।
এরকম ধরনের। হ্যাঁ।
তারপর দিদিরা এসছেন, এসে ওনারা বললেন যে ওনারা ওনাদের স্টুডেন্টরা পড়ে, ঠিক আছে, এই ঘটনা ঘটেনি নাকি, ঠিক আছে। আমি নিশ্চয়ই আইনি স্টেপ নেব।